হ্যালো স্টুডেন্ট, এখন তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে সেমিস্টার ফোরের শিক্ষাবিজ্ঞানের পাস কোর্সের ক্লাস আছে। আজকের ক্লাসে তোমাদের দশ নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নটা কি আছে? প্রতিবন্ধকতার কারণগুলি আলোচনা করো, বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে শিখন অক্ষমতা বা প্রতিবন্ধকতার কারণগুলি আলোচনা করো। তোমরা অ্যান্সারটা বুঝে নাও। দেখো কি বলা হচ্ছে, শিখন অক্ষমতা বা শিখন প্রতিবন্ধকতা এক ধরনের জ্ঞানমূলক অক্ষমতা। শিক্ষাক্ষেত্রে প্রবেশ করে পর্যাপ্ত সুযোগ ও অনুকূল পরিবেশ থাকার সত্ত্বেও যদি শিশু শিক্ষাগত অভিজ্ঞতা অর্জনে অক্ষম হয় তাকে বলা হয় শিখন অক্ষমতা। এবারে কি বলা হচ্ছে দেখো, শিখন অক্ষমতা বা প্রতিবন্ধকতার কারণ। সেখানে কি বলা হচ্ছে দেখো, শিখন অক্ষমতা বা প্রতিবন্ধকতার সঠিক কারণ সুনিশ্চিতভাবে নির্ণয় করা যায় না। মূলত বিভিন্ন কারণে শিখন অক্ষমতা দেখা যেতে পারে। কারণগুলি নিম্নরূপ নিম্নরূপ। এক হচ্ছে অঙ্গ সংস্থানগত কারণ। সেখানে কি বলা হচ্ছে, মস্তিষ্কের সামান্য ত্রুটির জন্য সাধারণত শিখন অক্ষমতা দেখা যায়। এই ত্রুটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে দেখা যায়, অর্থাৎ মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ডের সামান্য বিচ্যুতি দেখা যায়। এই যে কার্য এই যে কার্যকারিতার বিচ্যুতি হয়ে থাকে তা মস্তিষ্কের বড় কোনো ক্ষতের ফলে সৃষ্টি হয় না, এটি শুধুমাত্র মস্তিষ্কের সামান্য ত্রুটির জন্য হয়। মস্তিষ্কের সামান্য ত্রুটি যেসব কারণে হয় সেগুলি হলো মস্তিষ্কের রক্তক্ষরণ, খুব জোরে বা মস্তিষ্কের আঘাতের ফলে কোনো মস্তিষ্কের রোগ, গর্ভাবস্থায় বিভিন্ন সমস্যা, অপরিণত শিশুর জন্ম, এক অ্যানক্সিয়া, অ্যানক্সিয়া মানে হচ্ছে অক্সিজেনের অভাব। তারপরে বংশগত কারণ, এই কারণটা আলোচনা করব। তার আগে যে বিষয়টা বলার আছে, তোমাদের জন্য সেমিস্টার ফোরের শিক্ষাবিজ্ঞান পাস কোর্সের সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল তৈরি করা হয়েছে। তোমরা যারা পারচেস করতে ইচ্ছুক এই নম্বরে যোগাযোগ করবে, nine one two three double zero five two one eight. এই নম্বরে তোমরা যোগাযোগ করে স্টাডি মেটেরিয়াল পারচেস করতে পারো। আমাদের স্টাডি মেটেরিয়ালের দাম রাখা হয়েছে চারশো টাকা। তারপরে হচ্ছে শিক্ষাগত কারণ, এই পয়েন্টটা তোমরা বুঝে নাও। এখানে কি বলা হচ্ছে, অনেক সময় দেখা যায় শিখন অক্ষমতা বংশ পরম্পরায় চলছে। কুড়ি থেকে পঁচিশ শতাংশ অতি সক্রিয় আবেগপ্রবণ শিশুর মধ্যে প্রায় এক শতাংশ অক্ষমতার কারণ বংশগতি। পরিবারে কারো ডিসলেক্সিয়া থাকলে থাকলে পরের জেনারেশনেরও তা সংক্রমিত হতে সংক্রমিত হতে দেখা যায়। তারপর হচ্ছে পারিবারিক পরিবেশগত কারণ। সেখানে কি বলা হচ্ছে দেখো, গর্ভবতী মায়ের বিভিন্ন সমস্যা শিশুর শিখন অক্ষমতার প্রত্যক্ষ বা পরোক্ষ কারণ হতে পারে। এক হচ্ছে দেখো, উচ্চমাত্রায় ওষুধ সেবন, রুবেলা সংক্রমণ, অত্যাধিক অ্যালকোহল সহ বিভিন্ন মাদকদ্রব্য সেবন, প্রসবকালীন বিভিন্ন অসুবিধা, জন্মকালীন শিশুর মস্তিষ্কের কোনো প্রকার আঘাত ইত্যাদি। পরিবেশের অন্যতম উপাদান শিশুর পরিবার। শিক্ষাক্ষেত্রে প্রবেশের পূর্বে যদি উপযুক্ত উৎসাহ, আবেগ, আগ্রহ, সর্বোপরি পরিবারের পাক্ষবিক সমর্থন শিশুকে না দেওয়া হয়, তবে তার মধ্যে এক ধরনের শিখন অক্ষমতা তৈরি হতে পারে। এই ছিল তোমাদের আজকের ক্লাস।